বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো আছেন নিশ্চয়। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, এই দোয়া এবং কামনা করে আমি আজকে আপনাদের সামনে যে টপিক নিয়ে আসছি, Why Ramadan is important for Muslim people, রামাদানের কেন রামাদান গুরুত্বপূর্ণ আমাদের কাছে, মুসলমানদের কাছে, এবং রামাদানের কি কি করণীয় তা নিয়ে আজকের আমার যে টপিক, যে আলোচনা, সেই আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে মোবারকবাদ, রামাদান কারিম, রামাদান মুবারক, রামাদানের শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতু। প্রিয় দর্শক, সিয়াম ও সাধনার মাস, উপবাসের মাস, তাকওয়া অর্জনের মাস হলো এই রামাদান। এই রামাদান একটা আরবিক শব্দ। এই রামাদান আপনার আমাদের দেশের মানুষ রোজা বা রমজান বলে। এই রামাদান হলো গিয়ে আমাদের জন্য কতটুকু তাৎপর্য, কতটুকু গুরুত্ব। এই রামাদান পেয়ে আমরা যদি হেলাফেলায় দিন কাটাই, হেলাফেলায় সময় নষ্ট করি, তাহলে আমাদের জীবন হবে আমাদের জীবন হবে সর্বনাশ। আমরা সর্বনাশে থাকতে চাই না, আমরা থাকতে চাই বেনিফিটের মধ্যে, যে আল্লাহর দেওয়া যে বেনিফিট সেগুলো আমরা পেতে চাই। সেই বেনিফিটগুলো যদি আমরা পেতে চাই তাহলে আমাদের এই মাস আমাদের কত গুরুত্বপূর্ণ তা আপনারা জানুন এবং এটা জানা একান্ত আমাদের সকলের প্রয়োজন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই মাস হলো শুধু উপবাসের মাস নয় যে আমি রোজা রাখবো না খেয়ে, এই জন্য এই মাস নয়। এই মাসের গুরুত্ব, তাৎপর্য, এই মাসের এই মাসে আল্লাহ বলেছেন এই মাস হলো তাকওয়া অর্জনের মাস, এই মাস হলো মুক্তির মাস। কিসের মুক্তি? জান্নাত থেকে, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাইবার এই মাস। এই মাস হলো গিয়ে হেদায়েতের মাস, এই মাস হলো গিয়ে ভালোবাসার মাস, এই মাস হলো গিয়ে দান সদকা করার মাস, এই মাস হলো গিয়ে রেওয়ার্ডের মাস, এই মাস হলো গিয়ে আপনার আল্লাহ এই মাসে অনেক কিছু করেছেন। আপনারা একটা একটা করে এখন বলবো। এই মাসে প্রথমে আমি বলবো এই মাস কেন শ্রেষ্ঠ মাস। এই মাস হলো গিয়ে বছরের বারো মাসের মধ্যে এই মাস হলো গিয়ে সবচেয়ে উত্তম মাস এবং সবচেয়ে মানে শ্রেষ্ঠ মাস আল্লাহ মানে এই মাসকে দিয়েছেন শুধু আমাদের জন্য। এরপরে এই মাস হলো গিয়ে আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করেছেন, যে কোরআন হলো বিশ্ব বিশ্বের সবচেয়ে বড় গ্রন্থ, যেই গ্রন্থ হলো গিয়ে যেই গ্রন্থের নাম হলো আল কোরআন। এই আল কোরআন সৃষ্টি করেছেন এই রোজা মাসে, এই রামাদানের এই মাসেই আল্লাহ আল কোরআন নাজিল করেছেন, মুসলিমের মুসলিমদেরকে আলো দিয়েছেন। এই আল কোরআন হলো গিয়ে একটা আলো, একটা জ্যোতি। এই আলো আপনি প্রতিটা ঘরে ঘরে এই আলো মানে জ্বালাতে হবে। প্রতিটা ঘরে ঘরে যদি কোরআন শরীফ থাকে তা আপনার ঘরে মনে করেন আলো আছে। আর যদি আপনার কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করেন, কোরআন শরীফ পড়তে পারেন, তাহলে আপনি এটার আলো থেকে এটা জ্যোতি পাবেন এবং এটা থেকে আপনি আপনার যে আলোর যে পথে আপনি পরিদর্শন, আলোর পথে আপনি পরিচালিত হতে পারবেন। তাই কোরআন নাজিল করেছেন এই মাসে এবং কোরআনের কোরআন পেয়ে আমরা কতখান ভাগ্যবান সেটাও আপনাদেরকে বললাম। এই মাস হলো গিয়ে রহমতের মাস। প্রথম দশ দিন হলো রহমত, রহমত দিয়ে আল্লাহ মালামাল করে ফেলাই দেন, রহমত এবং বরকত দিয়ে আল্লাহ মালামাল করই এই প্রথম দশ দিন। যদি আপনি আল্লাহকে আল্লাহর মতো চান, আল্লাহকে আল্লাহর মতো ডাকেন, তাহলে আপনি পাবেন। বাকি যে দশ দিন, দশ দিন হলো গিয়ে আপনার মাগফিরাতের, সেই সেই দশ দিন আপনি মাগফিরাত আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর কাছে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া দোয়া করবেন, নামাজ পড়বেন, রোজা ঠিক মতো রাখবেন, হ্যাঁ, জাকাত দিবেন, আল্লাহ মাগফিরাত করবেন। এরপরে হলো গিয়ে জাহান্নাম, জাহান্নাম থেকে মুক্তি পাইবার লাগিয়া লাস্ট দশ দিন, হ্যাঁ, লাস্ট দশ দিন হইল গিয়া টেন ডেজ। এই দশ দিনে কি তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাইতাম, আমরা জাহান্নাম জান্নাতে যাইবার চেষ্টা করতাম। এই দশ দিনে আমরা যা পারি, মানে লাস্ট দশ দিনে আমরা বেশি বেশি করে ইবাদত বলতে কি বাড়াইয়া দিলাইমু। আমরা দরকার হইলে দরকার হইলে কিছু একটু কাম কম করিয়াও এই দশ দিন আমরা একটু সময় দিব। বছরের বছরের মধ্যে আমরা একটা একটা নাইট পাইছি, হ্যাঁ, এটা আপনার পরে আমি প্রসঙ্গ আনলাম। তো এই হইল কি আপনার জাহান্নাম থেকে মুক্তির লাস্ট দশ দিন এটা পাইলা। এরপরে আল্লাহ আল্লাহ কিতা করেন আমরা লাগি জান্নাতর দরজা ওপেন করে দেই। জান্নাতর দরজা এই রামাদানে স্পেশালি এই রামাদানে আমরা লাগি জান্নাতর দরজা ওপেন। অনলি অনলি আপনি আল্লাহ আল্লাহ রসুল যে বিশ্বাস করতে হইব, যারা বিশ্বাস করে তারা লাগি জাহান্নাম তোর দরজা খোলা, সবর লাগি নাই। মুসলমান যারা আছেন, যারা আল্লাহ আমার আল্লাহ রসুলের বিশ্বাস করেন তার লাগি জান্নাতের দরজা আল্লাহ ওপেন করে দিন। এই মাসে কেউ মারা গেলে তার ব্যস্ত যাইব কি ডাইরেক্ট ব্যস্ত। এই মাসে আল্লাহ আবার কিতা করছেন, জাহান্নাম মানে দুজক, দুজকের দরজারে আল্লাহ শাটডাউন করে দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন। হেলো আর হেলো আর যেতে পারত না এই মাসও। এই মাসে যদি কোনো মুসলমান হইয়া থাকেন, আল্লাহ রসুলের বিশ্বাস করেন, আপনি আর হেলো যেতে পারত না, আপনার হেল বন্ধ, শাটডাউন, আপনার লাগি ওপেন করে দিয়েছেন আল্লাহ কিতা বেহেশত জান্নাত। তো জাহান্নামের দরজাও এই মাসও আল্লাহ বন্ধ করে দিই, অনলি ফর this month. এরপরে আল্লাহ শয়তান দিয়ে কিতা করুন, এই মাসও আল্লাহ শয়তান দিয়ে চেইন দিয়া বন্দি করুন। যে চেইন দিয়া বন্দি করুন যে শয়তানি মানছে তো অনেক মানুষে প্রশ্ন করতে পারেন, আমি তো শয়তানি তো আগর লান, আমি তো নামাজও করি না, রোজাও রাখি না, তে শয়তানে আমার ভালো না খানে নামাজ, শয়তান তো বন্দিতে আর শয়তানে শয়তানি করেন না, আর আমি নামাজ রোজা কেনে করি না। এটা আপনার বিগত এগারো মাস আপনি করিয়া আইছেন, বিগত দিন হল আপনি করিয়া আইছেন, রোজা মাস আপনি হঠাৎ করি আপনি ঝাড়ু ফিটা করি যদি শয়তানে বিদায় করতে পারেন তে না আপনি আইতা, তে না আপনি আইতা উফত। আপনি তো বিগত এগারো মাস ধরেও খারাপ কাম করা, তে আর আপনি আর এক মাস আপনি আল্লাহ রসুলের নাম আপনার শয়তানে বন্দি করলেও শয়তানে তো বিগত দিনের যেটা এটা আপনার লগে লাগাই রাখিচ্ছে, হে সে তো আপনার লাগাই রাখিছে, ইঞ্জেকশন মারিয়া রাখি দিছে আপনারে। এখন এটা আপনি শয়তানদের লগে ফাইট করিয়া আপনি আবার মানে এই মাস পাইছেন, এই মাসে আপনি খামা লাগাওক, লাগাই দেওক, আপনি শয়তান আপনার লগে থাকেনি, শয়তান আপনার লগে থাকতে পারতো না, কোনো মুমিনের লগে শয়তান থাকতে পারে না। আয় মুমিন দিয়ে কিছু জগ বাধাগ্রস্ত করে, কিন্তু আবার ব্যাক হয়ে যেতে হয়, হাজার হাজার মাইল দূরে যেতে হয়। তো শয়তানে মুমিনকে কিচ্ছু করতে পারতো না, আপনিও মুমিন হইতে হইব। এই মুমিন হইতে হইলে আপনি শয়তানে আপনার লোক ধরতে পারতো না। এই হইল কি আপনার শয়তানকে বন্দি করুন এই মাসও, এটা আমরা বিশ্বাস করতে হইব। এরপরে আপনি এই মাসও আল্লাহ দিচ্ছেন night of power, night of power. এই নাইট অফ পাওয়ার কিতা, নাম কিতা? লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের নাম হইল গিয়া নাইট অফ পাওয়ার। এই পাওয়ার হইল গিয়া, এই নাইট অফ পাওয়ারের শক্তি কত জানেননি আপনারা? এই শক্তি হইল গিয়া এক নাইট এক হাজার মাসের চেয়ে উত্তম। এক নাইট এক এক হাজার রাইট নাই, এক হাজার মাসের চেয়ে উত্তম, এক হাজার মাসের চেয়েও হইছেন উত্তম। Only one night, only one night কোনটা? নাইট অফ পাওয়ার, শবে কদর। এই শবে কদর যদি আপনি আপনারা একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ হইল গিয়া আমরা যারা উলামা কেরামা যারা আসেন, বিজ্ঞ আপনার যে স্কলার যারা আছেন তারা আপনারা ঘোষণা দিয়েছেন যে সাতাইশটারে জোরালো করছেন, বাকিগুলারও আপনারা কইছেন দুর্বল না, বাকিগুলো কর্তা একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ আর সাতাইশ তো আপনারা করবাও, বাকি দিন দিয়েও আপনারা হেলাফেলা করবা না, করবা কোন দিন কোন রাইত আপনারা পাইবা। বেজুর লাস্ট টেন ডেজের বেজুর যে কোনো রাইত আপনার হইতে পারে শবে কদর। সাতাইশটি আপনি বেশি করবা আর বাকিগুলারও কম করতা না, সব সমানভাবে আপনি করকা। দেখো এক নাইট যদি আপনি ফাইলাইন সাতাইশ, পিছনের এগারো মাসের গুণা যে তা করছই দুইয়া মুছিয়া একবারে পরিষ্কার হয়ে যাবা, একবারে আপনারা নিষ্পাপ ফেরেস্তা হয়ে যাবা, নিষ্পাপ বাচ্চার তো দেখান হয়ে যাবা, আপনারা আর কোনো গুণা থাকতো নাই। এটারে আমরা হেলাফেলা করতাম না। এই নাইটকে আমরা কিতা করমু, আঞ্জামারি ধরমু যে যাইতা না ছুটিয়া এই নাইট কিতা করতাম হইব, খালি বস্তারে সব বড়ি নিয়া রাখবা দোলা করিয়া ও সারাই বস্তারে বড়ি লিতা এই নাইট। হ্যাঁ, খালি কলচিরে বড়ি লিতা ও নাইটও আর বড়ি লিতা সব গুণা মাফ, মরি গেলেও কামিয়াব, আর মরণ না যদিও জিতা তখন যদিও কামিয়াব, আখেরের লাগে আপনি এগুলো অ্যাকাউন্টে জমা হল গিয়া। শেষ বিচারের সময় আপনার এই অ্যাকাউন্ট ওপেন করবার আল্লাহ। তো আপনারা দরকার আছে লাইলাতুল কদরের রাতে আমরা এলাফেলা করতাম না। এই মাসে কত গুরুত্বপূর্ণ, এই মাস হইল গিয়া রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাত জাহান্নাম তাকিয়া নাজাত পাইবার এই মাস। এই মাস হইল গিয়া আপনার তাকওয়া অর্জনের মাস, এই মাস হইল গিয়া আপনার ভালোবাসার মাস, এই মাস হইল গিয়া আপনার গরিব যারা আছে তাদেরকে আপনি দেখাশোনা করতে হইব। আপনার অবস্থা যদি ভালো থাকে আপনি গরিবরে এই মাসে সাহায্য সহযোগিতা করবা, তারে পেঁয়াজ মরিচ চাউল ডাইল এক মাসের বাজার করিয়া দিলেই বা, হ্যাঁ যদি বাজার করিয়া দিতে পারেন না, আপনার সময় থাকে না, আপনি করবা কিতা, আপনি টেকা দিলেই বা, নগদ টেকা দিলেই বা, হুম এই মাসে দিলে ভাই সোয়াব আর সোয়াব, জাকাতও এই মাসে দিতে পারবা। সাইন যদি আপনি জাকাত না দিয়ে এমনিও দিতা, এমনিও দোকা আপনি দিতে দোকা, যা দিবা তা ফায়দা, দুনিয়াবি জীবনেও ফায়দা, আখের আখেরি জীবনেও ফায়দা। দুই জীবনও তো আমরা, এক জীবন হইল গিয়া দুনিয়ার জীবন হইল ক্ষণস্থায়ী, আখের হইল গিয়া চিরস্থায়ী। আমরা চিরস্থায়ী লাগে আমরা বন্দোবস্ত করতে হইব, আমরা চিরস্থায়ী লাগে আমরা খাটনি খাটতে হইব। আর দুই দিনের দুনিয়ার লাগে আমরা খাটনি খাটিয়ে কোনো লাভ নাই, দুই দিনের দুনিয়ায় কোনো ভালোবাসা নাই, মায়া মহব্বত কিচ্ছু নাই, সব কিছু হয়েছে গিয়া মায়া মহব্বত করবো আপনি আল্লাহরে, এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের যদি আপনি মায়া মহব্বত করেন, তা আপনি মায়া মহব্বত দেখবা, আপনি দুনিয়াবি মানুষের কাছ থেকে আপনি মায়া মহব্বত পাইবা। আল্লাহরে মায়া মহব্বত, আল্লাহর লাগে আপনি মায়া মহব্বত বাড়াই দোকা, আল্লাহর লাগে মায়া মহব্বত বাড়োকা, দুনিয়াবি জীবনেও কামিয়াব, আখেরের জীবনেও কামিয়াব। আল্লাহর লাগে মায়া মহব্বত বাড়াই দোকা, দুনিয়ার লাগে আপনি যেটা যেটা আপনার দুনিয়ায় আপনি লাথি মারোকা, মারিয়া আপনি দুনিয়া আখেরের লাগে আপনি চিন্তা করোকা, কারণ আখের হইল গিয়ে আপনার এইখানে আপনি যাই থাকবা ফর ফরেভার, এখানে আপনি ফরেভার থাকতে হইব, যেখানে ফরেভার থাকমু সেখানে আমি আমি সেখানে লাগে আমি কাজ করবো। আর এই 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 পৃথিবী হলো only for two two days, only for two দুই দিনের দুনিয়া, টু ডেজ আমরা আসি, আমরা টু ডেজ এই কারণে বলছি, আমাদের আমার বয়স হয়ে গেছে পঁচপান্নর মানে পঞ্চাশের উপরে, আমি আর কতদিন মানে আরও দশ বছর আল্লাহ যদি হায়াতে দেয় তাহলে কাইলে তো চলে যেতে পারি, এখনও চলে যেতে পারি, একটু পরেও আমি আপনাদের সামনে এখন কথা বলছি, একটু পরেও আমি যে চলে যেতে পারি, যে কোনো উচিলায় যে কোনো কারণে।
আল্লাহ নিয়ে নিতে পারে। তাহলে আমরা আমরা কিসের জন্য এত অহংকার, কিসের জন্য এত গর্ব, কিসের জন্য এত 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 কিছু? আমাদের সব কিছু থাকবে আল্লাহ এবং আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর আমরা আমরা বিশ্বাস করে আমরা কাজ করে ফেলি, আমরা অন্ধ বিশ্বাস করি। আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহ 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 রসুলকে দেখি নাই, আমরা কিছুই দেখি নাই, আমরা বেহেশত দেখি নাই, আমরা দুজকে দেখি নাই। এরপরে যে আমরা এই বিশ্বাস করেছি, এই বিশ্বাসটাই হলো আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবেন, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবেন যে আমার উম্মত, নবী নবীও খুশি হবেন, বলবেন আমার উম্মত কিছুই দেখে নাই, এরপরে আল্লাহ তোমার জন্য তোমাকে ডাকতেছে, তোমাকে বিশ্বাস করতেছে, আমাকে বিশ্বাস করতেছে, তোমাকে বিশ্বাস করতেছে। তা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যদি আমরা পরিচালিত হই, আমাদের জীবন সার্থক। মরার পরেও আমরা আমরা তো আপনারা জানেন, মরার পরেও আমরা বিলকুল হান্ড্রেড পার্সেন্ট বলছি আমরা বেহেশতে যাব। আমাদের চলার পথে আমরা একটু সব কিছু আমরা সীমিত করে আল্লাহর পথে আমরা সময় দেই, দেখবেন আমাদের জিন্দেগি জীবন সুখময় হবে। আপনার মরার পরে আপনি দেখবেন আপনার তো অনেক আত্মীয় স্বজন মারা গেছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন, মরার পরে দেখেন সম্পত্তি নিয়ে মারামারি হয়, কাটাকাটি চলে, এই করেন সেই করেন, কিন্তু এই যে মানুষটা চলে গেল তার জন্য কি? তার জন্য কিছুই নেই। তাহলে কার জন্য আপনি এই পৃথিবীতে মায়া কান্না করবেন? এই পৃথিবীতে মায়া কান্না করবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। এই পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য আপনি মায়া কান্না করেন, দেখবেন আপনি মনের মধ্যেও শান্তি পাবেন, ঘুমাইলেও শান্তি পাবেন, কিছু যদি আপনার থাকে না তারপরেও দেখবেন আপনি শান্তিতে আছেন। কিভাবে কি হয় আপনি কিছুই বুঝবেন না। আজকে দেখবেন আমি কি কি করতেছি, আল্লাহ আমার তো আজকে কত প্রবলেম, কত অসুবিধা, দেখবেন আপনার সবটা সলভ, সব কিছু সলভ হয়ে যাবে, আল্লাহ করে দিবেন। আমরা এই বিশ্বাস যদি রাখি, আমরা তাকওয়া হান্ড্রেড পার্সেন্ট অর্জন করলাম। আল্লাহ আল্লাহর পথে পরিচালিত হলে কি হবে? আল্লাহর প্রিয় বন্দা হয়ে যাবেন। আর আল্লাহর প্রিয় বন্দা হলে কি হবে? আপনার কোনো দরকার, কিছু দরকার নেই। যার আল্লাহ আছে তার সব আছে, যার রসুল আছে, আল্লাহ রসুল যার আছে তার সব কিছু আছে। এটা আপনি মনে রাখবেন, বিশ্বাস করবেন এবং মনে প্রাণে বিশ্বাস করবেন। দেখবেন আমার কথা আমি আপনাদেরকে বললাম, দেখবেন আপনারা আপনারা যদি শান্তি না পান তাহলে আমার খন আপনি এই বা এই পৃথিবীর দামি বাড়ি, দামি গাড়ি, দামি সোনা, দামি অলংকার, দামি ডায়মন্ড, এটা কিছুই কাজে আসবে না। এখানে যদি শান্তি থাকে না, কুছ ভি নেই হে, কুছ ভি নেই হে।
সব কিছু হইল গিয়ে আপনার অন্ধকার, অন্ধকার। আর যদি আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকেন, কোরআন কোরআন হাদিসের পথে থাকেন, সব কিছু হইল গিয়ে উজ্জ্বল, আলোকিত, আলোকিত, আলোকিত। আমরা এটা চাই, আমরা এটা করব। এই রমজান আমরা রমজান থেকে আমরা ওয়াদাভুক্ত হব, শিক্ষা নিব। এই রমজান থেকে আমরা যেন চিন্তা করব যে বাকি এগারো মাস এই রমজান লাগান কাটাবো। দেখবেন আপনি মুত্তাকিন, আপনিই হয়ে গেলেন আল্লাহর মায়ার বন্দা। আর আল্লাহর মায়ার বন্দা হলে সব কিছু হলো গিয়ে আপনার পেয়ে গেলেন, সব কিছু আপনি পেয়ে গেলেন। আমরা এটা চাই, আমরা বেহেশতে যেতে চাই, আল্লাহকে দেখতে চাই, আল্লাহর কাছে যেতে চাই, আল্লাহর কাছে যেতে চাই। আল্লাহর কাছে যেতে হলে, আল্লাহকে দেখতে হলে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে জানতে হলে, চিনতে হলে, দেখতে হলে আপনি এই কাজ করতে হবে, আল্লাহর পথে পরিচালিত হতে হবে। আজ থেকে আমরা ওয়াদাভুক্ত হলাম, আল্লাহর পথে পরিচালিত হব। এই রমজান যেন আমাদেরকে সবাইকে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই তাকওয়া অর্জন করার এবং সঠিক মমিন বানানো বানানোর এবং আমাদেরকে যেন আল্লাহর আল্লাহর যে ডর ভয় এটা ঢুকাইবার জন্য আমাদেরকে আল্লাহ আল্লাহর পথে পরিচালিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আজকের মতো বিদায় নিলাম দর্শক, আগামী কোনো কিছুতে আবার আপনাদের সামনে হাজির হব আমি। আমার জন্য দোয়া করবেন, মা বাবার জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন। এই মাস মা বাবার জন্য দোয়া অনেক ফজিলত। হ্যাঁ, যাদের মা বাবা জীবিত আছেন তাদের জন্য দোয়া করবেন, হায়াতে তৈবার জন্য আল্লাহ দান করেন। আর যারা মারা গেছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন, যে যে দোয়াটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সগীরা, এই দোয়া বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করবেন। অপেক্ষা করে মা বাবারা আমার ছেলে সন্তানরা দোয়া করছে কিনা অপেক্ষায় আছে। তা আপনারা যত দোয়া করবেন ছেলে সন্তান হলে মা বাবা তত শান্তি পাবে, তাদের শান্তি পাবে, তাদের শান্তি পাবে। তাদের শান্তির জন্য এই দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এই দোয়া যেমন কেন করবেন, এই দোয়া যেমন আপনার মা বাবা আপনাদেরকে যেন ছোটো থেকে লালন পালন করছেন, খাওয়া দাওয়া করাইছেন, মানুষ করছেন, এইভাবে আল্লাহ আপনার আপনার মা বাবাকে এইভাবে মায়া করবে। এইভাবে মায়া করার জন্য এই দোয়াটুকু করবেন এবং আল্লাহ এইভাবে আপনার মা বাবাকে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের মা বাবাকে অনেক মায়া করবেন। আল্লাহ আমার মা বাবাকে অনেক দয়া করবেন, তাদেরকে বেহেশতের সর্বোচ্চ উচ্চ মর্যাদা মর্যাদা আসনে আল্লাহ রাখবেন ইনশা আল্লাহ। আল্লাহু আজিজ। আল্লাহ রহমত এবং বরকত এবং এই যে মাগফিরাত, এই যে আপনার নাজাতের সব কিছু থেকে আমরা আমরা আল্লাহ যেন আমাদের রক্ষা করেন, হেফাজত করেন। হ্যাঁ, আল্লাহর কাছে আমরা চাইবো, বেশ বেশ করে কান্নাকাটি করব, আল্লাহ যেন আমাদেরকে দয়া মায়া করেন, আমাদের পিছনের গুণাগুলো আল্লাহ যেন মাফ করে দেন। আমরা যার মানুষের সাথে আমরা ভালো আচরণ করব, কাউকে আমরা খারাপ ভাববো না, কাউকে খারাপ চিন্তা করব না। মানুষের সাথে আপনি আজকে যা যতজনের সাথে মিট করেছেন সবার সাথে আপনি বাদ কোনো কাজ করে থাকেন, কেউই যদি আপনি গালিমন্দ করে দেন, বাদের দিন আপনি ওনার কাছে গিয়ে মাপ চান, কিচ্ছু হবে না, আপনি ছোটো হবেন না, আপনি বরঞ্চ আপনার মান ইজ্জত আরও বেড়ে যাবে। আল্লাহ আপনাকে সম্মান দিবে। আল্লাহ যদি আপনাকে সম্মান দেয়, পৃথিবীর কেউ যদি অসম্মানিত আপনার করতে পারবে না। অসম্মানিত করলেও আপনার কিছু যায় আসে না। আল্লাহ আপনার প্রতি আল্লাহ আপনার প্রতি মানে দয়া মায়া আছে, আপনার আর কিছু লাগে না। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিলাম। আবারও কোনো কিছুতে আবারও আপনাদের সাথে হাজির হব ইনশা আল্লাহ। আল্লাহু আজিজ। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।